নারায়ণগঞ্জ শহরে যে সমস্ত সেবামূলক প্রতিষ্ঠানগুলিতে আক্রমণ করা হয়েছে, তা আমি মনে করি যে এটা একটা জঘন্যতম কাজ করা হয়েছে, নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমি ঠিক বুঝতে পারলাম না যে এত আক্রোশ কেন তাদের, যেটা জনগণের টাকায় আমি এই সিটি কর্পোরেশন করেছি, সাধারণ মানুষের টাকায়। এখানে কিন্তু 100 কোটি টাকার উপরে আমার ট্যাক্সের টাকা, পাবলিকের টাকায় এই নগর ভবন করা। শুধু নগর ভবন না, টুনকা পাঠাগার, আমাদের দোয়েল প্লাজা এবং আমাদের যে বঙ্গবন্ধু উদ্যান যেটা ছিল, বঙ্গবন্ধুর মুরালটাকে যেভাবে ভাঙা হয়েছে, আগুন লাগানো হয়েছে, সবই এগুলি আমাদের নিজস্ব জনগণের টাকায় করা ছিল। তো এই শহরের মধ্যে, নারায়ণগঞ্জের মধ্যে পাসপোর্ট অফিস সহ সেবামূলক প্রতিষ্ঠানগুলিতে যে আক্রমণ হয়েছে, এই সেবা বন্ধ করে দিয়ে কি বোঝাতে চাইলো আমার এখনো বোধগম্য নয়। এত হিংস্র রাজনীতির শিকার এই বাংলাদেশ কেন? এই দেশটা তো আমাদের সকলের। জাতীয় পর্যায়ের কথা নয়, আমি নাই বললাম, জাতীয় নেতৃবৃন্দ বলবেন, কিন্তু নারায়ণগঞ্জ নিয়ে যদি কথা বলি তাহলে তো এই কথা বলতেই হয়। এত বড় একটা ম্যাসাকার হলো, আমরা আগের দিন বা একদিন আগেও একটা তথ্য পেলাম না কোনো সংস্থার কাছ থেকে। যাই হোক, ভবিষ্যতে এগুলি সব নিশ্চয়ই বের হবে কারা বা এই কাজগুলি করেছে। তা আমি আবারও বলতে চাই যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রতি এত আক্রোশ কেন, সেটা আমি এখনো বুঝতে পারতেছি না কারা এটা করলো। আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁজে বের করার জন্য। আমরা যে মামলাটা আজকে সকালে থানায় জিডি করেছি, সেটা সুষ্ঠু তদন্ত করে বের করা হোক এবং সুস্থ পরিবেশ ফেরত আসুক, আমি সেই আশাই করব। এইগুলো তো আমাদের নিচে থেকে ধরা হয়েছে তাদেরকে। এখান থেকে তারা যখন আগুন দিচ্ছিল শেষের দিকে এই 4-5 জন এখানে ধরা পড়েছে। আমরা তো কাউকে খুঁজে কোথা থেকে নিয়ে আসি নাই। আমার প্রিমিসের ভিতরে আগুন দেওয়া অবস্থায় এবং মানুষকে মারধর করা অবস্থায় আমরা তাদেরকে এখানে ধরেছি এবং তাদেরকে ধরে আমরা পুলিশের কাছে দিয়েছি, নারায়ণগঞ্জ থানায় দিয়েছি। ক্ষয়ক্ষতির পরিমাণে আমরা একদম এক্স্যাক্টলি এই মুহূর্তে বলতে পারবো না, তবে রাফলি যেটা আমরা করেছি, আমাদের তো আরও কয়েকটা প্রতিষ্ঠানকে আক্রমণ করা হয়েছে, এখানে প্রায় 40 থেকে 50 কোটি টাকার উপরে হবে, বা হয়তো কম বেশি হতে পারে। আমার ইঞ্জিনিয়াররা এস্টিমেট করতেছে, কিন্তু আমরা এটা রাফলি একটা ধারণা করতে পারি। আমি আবারও একই কথা বলবো যে এই বিল্ডিংটা নারায়ণগঞ্জ শহরের মধ্যে দেখার মতো একটা বিল্ডিং, এটা আপনারাই বলেছেন, জনগণই বলেছেন এবং জনগণের টাকায় করা হয়েছে। এই বিল্ডিংয়ের প্রতি এত কেন আক্রোশ, গাছপালার প্রতি কেন এত আক্রোশ? আপনারা দেখেছেন যে এই জাপান থেকে যে গাছগুলি আমাদের দেওয়া হয়েছিল, চেরি ফুলের গাছগুলি, সেগুলি পর্যন্ত টেনে তোলা হয়েছে, সবগুলি টব ভেঙে ফেলা হয়েছে। এবং চুনকা পাঠাগারকে দুইবার আক্রমণ করা হয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার। পাশের বিল্ডিংটাকেও আমাদের ভাঙা হয়েছে। এই সব কিছু মিলিয়ে যে আক্রোশটা শুধু কি এই আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত বিল্ডিংগুলির প্রতি, না আমার প্রতি, না কি বুঝলাম না। তবে আমি অনুরোধ করব যে এই ধরনের রাজনীতি, এই ভাঙচুর, হত্যা, দেশের সম্পদ যারা বিনষ্ট করে তারা তো দেশপ্রেমিক হতে পারে না। ঢাকা শহরের যে ঘটনা ঘটিয়েছে ঢাকা নারায়ণগঞ্জের আশেপাশে, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। এইভাবে দেশকে অচল করে দিয়ে কারা দেশপ্রেমিক হতে চায়, এটাই দেশবাসীর কাছে প্রশ্ন।